Bir chattola TV.
গতকাল রাতে চট্টগ্রামের এক অভিজাত ক্লাব খুলশী কনভেনশন হলে এক অনাড়ম্বর বিয়ের অনুষ্ঠানে চট্টগ্রাম জাতীয়তাবাদী রাজনীতির কিংবদন্তী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ মহোদয়ের সরব উপস্থিতি এক উৎফুল্ল পরিস্থিতির সৃষ্টি হয়। সাথে ছিলেন লায়ন আসলাম চৌধুরী এফসিএ মহোদয়ের ব্যক্তিগত কর্মকর্তা জনাব আনোয়ার জাহিদ সাহেব এবং সীতাকুণ্ড বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অনেকেই।
বলবো, কারে বলবো?
নাই।